সেলসম্যান থেকে এশিয়ার শ্রেষ্ঠ শিল্পপতি। আটাত্তর বয়সের জীবনের অর্ধেক কেটেছে Bangladesh এ, পেয়েছেন Bangladesh এর নাগরিকত্ব। কোরিয়ান নাগরিক youngone গ্রুপের প্রতিষ্ঠাতা কে এই kihaksung? বিস্তারিত লাখো কণ্ঠের প্রতিবেদনে। স্বাধীনতার পরের কথা, Bangladesh এর অর্থনীতি তখনও ঘুরে দাঁড়াতে পারেনি। শিল্পে তেমন বড় আকারের কোনো বিনিয়োগ নেই। এর মধ্যেই ঝুঁকি নিয়ে Bangladesh এ বিনিয়োগ করার সাহস দেখান দক্ষিণ কোরিয়ার নাগরিক kihaksung. এরপর অবশ্য আর পেছন ফিরে তাকাতে হয়নি তার। বিক্রয়কর্মী থেকে তার গড়া কোম্পানি ছুঁয়েছে বিলিয়ন ডলারের মাইল ফলকে। kihaksung মানেই সংগ্রাম আর সফলতার গল্প। নিজের প্রতিষ্ঠান youngone মাধ্যমে Bangladesh এর প্রায় ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগ করেন তিনি। শুরু থেকেই কারখানায় উন্নত প্রযুক্তি সংযোজনের পাশাপাশি উচ্চ মূল্যের পোশাক তৈরিতে মনোযোগ দেন। এতে youngone রপ্তানি বাড়তে থাকে ধারাবাহিকভাবে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে Bangladesh থেকে এই প্রতিষ্ঠানটি রপ্তানি করেছে এক বিলিয়ন ডলারের পোশাক। কোরিয়ান এ প্রতিষ্ঠানটি বর্তমানে Bangladesh এর শীর্ষ পোশাক রপ্তানিকারক। এশিয়ার শীর্ষস্থানীয় পোশাক রপ্তানির কোম্পানি youngone, যার বার্ষিক টার্নওভার দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা দুই লাখ একানব্বই হাজার কোটি টাকা। Bangladesh এর পোশাক রপ্তানিতে প্রথম বিলিয়ন ডলারের মাইলফলক অতিক্রম। Bangladesh এর বিভিন্ন পোশাক শিল্প, টেক্সটাইল ও বিনিয়োগ থেকে এই কোম্পানির এক তৃতীয়াংশের বেশি অংশ আসে। Bangladesh এর পোশাক রপ্তানিতে youngone প্রথম বিলিয়ন ডলারের মাইলফলক অতিক্রম করেন। youngone corporation এখন Bangladesh, ভিয়েতনাম, চীন, এল সালভাদর, ইথিওপিয়া এবং উজবেকিস্তানে অ্যাপারেল শিল্প পরিচালনা করে এবং বিশ্বের কয়েকটি বড় শহরে অফিসসহ নব্বই হাজারেরও বেশি লোকবল নিয়ে এটি সত্যিকারের বিশ্বব্যাপী এবং বহুজাতিক কার্যক্রমে পরিণত হয়েছে। youngone চট্টগ্রামের আনোয়ারায় দুই হাজার চারশো বিরানব্বই একর জায়গায় দেশের প্রথম পরিবেশ বান্ধব সুপার ইকোমিজন কোরিয়ান ইপিজেড প্রতিষ্ঠা করেন, যা আশেপাশের এলাকাসহ দেশের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রেখে যাচ্ছে। অনুর্বর বালুকাময় ও ভাঙ্গা টিলা থেকে বিশাল সবুজ শিল্প অঞ্চলে পরিণত হয়েছে। পূর্বে এই অঞ্চলটি ছিল অনুর্বর বালুকাময় ও ভাঙ্গা টিলা এলাকা। গত দুই দশকের বেশি সময় ধরে এখানে প্রায় সাতাইশ লাখ বিভিন্ন প্রজাতির গাছ, ছয়শো বিলিয়ন গ্যালন বৃষ্টির পানির জলাধার ও কৃত্রিম লেক তৈরি করা হয়েছে। কয়েক শত প্রজাতির গাছ, পাখি ও প্রাণীর আবাসস্থল হয়েছে। চল্লিশ মেগাওয়াট নবায়নযোগ্য সৌরবিদ্যুৎ উৎপাদন সক্ষম রুফটপ সোলার প্যানেল, যা পৃথিবীর বৃহৎ। এছাড়া বিশ্বমানের নানা উন্নয়ন কেইপিজেডকে সবুজ শিল্পে অঞ্চলে পরিণত করেছে, বিষয়টি আইইউসিএন স্বীকৃতি দিয়েছে। kihaksung sales executive থেকে এশিয়ার শ্রেষ্ঠ শিল্পপতি। মিস্টার kihaksung chairman ও সিইও উনিশশো সাতচল্লিশ সালে কোরিয়ার সিউলে জন্মগ্রহণ করেন। সিউল ন্যাশনাল ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক বাণিজ্য স্নাতক ডিগ্রি অর্জন করেন ও কোরিয়ান সেনাবাহিনীতে দেশের আইন অনুযায়ী আঠারো মাসের প্রশিক্ষণ সম্পন্ন করেন। তিনি উনিশশো সত্তর সালের সিউলের একটি রপ্তানিকারক প্রতিষ্ঠানে আন্তর্জাতিক বাণিজ্য বিভাগ সেলস এক্সিকিউটিভ হিসেবে কর্মজীবন শুরু করেন। একজন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বাস্তবায়নে তিনি উনিশশো চুয়াত্তর সালে youngone কর্পোরেশন প্রতিষ্ঠা করেন। youngone নামটি আসলে এই উদ্যোক্তার সাহস এবং সুযোগের সঠিক ব্যবহার এর চেতনার সাথে সম্পর্কিত। তার তিন মেয়ের মধ্যে দ্বিতীয় মেয়ে মিস রে ইউন সাং বর্তমানে কোম্পানিটির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। কিহাকের Bangladesh পর্ব। আশির দশকে বিশ্ববাজারে Bangladesh এর তৈরি পোশাক শিল্প কোটামুক্ত সুবিধা পেত। এই সুবিধাকে কাজে লাগিয়ে বিশ্ববাজারে Bangladesh থেকে তৈরির পোশাক রপ্তানির সুবিধা নিতে উনিশশো আশি সালের মে মাসে বিনিয়োগের উদ্দেশ্যে Bangladesh এ আসেন kihaksung. এর আগে উনিশশো উনআশি সালেও তিনি কয়েক দফায় Bangladesh এ এসেছিলেন। তবে এদেশে কারখানা করার উদ্দেশ্য নিয়ে আসেন উনিশশো আশি সালে। বাংলাদেশি কয়েকজন অংশীদার নিয়ে প্রতিষ্ঠা করেন youngone Bangladesh লিমিটেড নামের কারখানা। শুরুতে তার এই কারখানায় শ্রমিক ছিল দুই শতাধিক। শুরুতে কোরিয়া থেকে অভিজ্ঞ লোকজন এনে এই কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হতো। বর্তমানে kihaksung হাতে গড়া youngone কর্পোরেশনের Bangladesh এর বিভিন্ন কারখানায় তেহাত্তর হাজারেরও বেশি লোক কাজ করেন। একমাত্র বিদেশি বিনিয়োগকারী হিসাবে ব্যক্তি উদ্যোগে চট্টগ্রামের আনোয়ারায় গড়ে তোলেন কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা কেইপিজেড। এই কেইপিজেটে ইয়াংওয়ানেরই আটচল্লিশটি কারখানা রয়েছে। এর বেশিরভাগই পোশাক খাতের কারখানা। পোশাকের বাইরে জুতা, ব্যাগ তৈরির কারখানাও রয়েছে সেখানে। কেইপিজেটের বাইরেও বেশ কিছু কারখানা রয়েছে ইয়াংওয়ানের। এসব কারখানা মিলিয়েই পৌনে এক লাখ লোকের কর্মসংস্থান। মিস্টার kihaksung Bangladesh নিয়ে আগামীর পরিকল্পনা। মিস্টার kihaksung বলেন, Bangladesh এর লক্ষ্য মেড ইন Bangladesh কে বিশ্বের এক নম্বর মানসম্পন্ন পণ্য পরিণত করা। যদিও এটি একটি কঠিন কাজ, কারণ এদেশের সমস্ত সহায়তা, শিক্ষা ব্যবস্থা, গবেষণা ও উন্নয়ন, জ্ঞান, বিজ্ঞান ইত্যাদির প্রয়োজন রয়েছে। উপরন্তু স্থানীয় কারখানাগুলোকে তাদের ব্যবসা এমনভাবে ডিজাইন করা উচিত যাতে এটি লাভজনক হয় এবং দীর্ঘ সময়ের জন্য এখানে পুনর্বিনিয়োগ করা যায়। তখন ব্যবসা দীর্ঘমেয়াদী ও টেকসই হবে। সরকারের কাছে আমাদের আশা করা উচিত নয় দীর্ঘমেয়াদের ভর্তুকি, কারণ এটি করদাতাদের অর্থ। ব্যবসা সহজ করার জন্য সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। সমস্ত উপাদান একত্রিত হলে Bangladesh এর পোশাক শিল্পের উন্নত মানের পণ্যের সুনাম আরও বৃদ্ধি পাবে। যেভাবে শুরু হলো কেইপিজেড, চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে কারখানার সম্প্রসারণের কাজ পুরোদমে চলছিল, কিন্তু বেশি সংখ্যক শিল্প পরিচালনার জন্য কিছু সমস্যা দেখা দেয়। মিস্টার kihaksung একটি নিজস্ব ইপিজেড স্থাপনের পরিকল্পনা করেছিলেন। সে সময় বেসরকারি ইপিজেড প্রতিষ্ঠা ছিল একটি সাহসী সিদ্ধান্ত। উনিশশো চুরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী কোরিয়া সফরের সময় কোরিয়ান কোম্পানি ইয়াংওয়ানের জন্য একটি বেসরকারি ইপিজেডের জন্য অনুরোধ করা হয়। Bangladesh সরকার উনিশশো পঁচানব্বই সালে কর্ণফুলী নদীর দক্ষিণ পাশে আনোয়ারায় বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রকল্পের জন্য জমি বরাদ্দ করে। উনিশশো ছিয়ানব্বই সালে Bangladesh সরকার থেকে চট্টগ্রামে কেইপিজেড নির্মাণের অনুমতি পাওয়ার পর মিস্টার kihaksung এক টুকরো অনুর্বর জমির থেকে বিশ্বমানের সর্বশ্রেষ্ঠ পরিবেশ বান্ধব শিল্প কমপ্লেক্স নির্মাণ করে তার সবচেয়ে বড় প্রকল্প শুরু করেন। দুই হাজার এগারো সালে কোরিয়ান ইপিজেড দেশে প্রথম বেসরকারি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল হিসাবে লাইসেন্স পায়। কেইপিজেড দেশের একমাত্র রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা যেখানে শিল্প উৎপাদন হয় সবুজ পরিবেশ ও জীববৈচিত্র্যের সহাবস্থানে। কেইপিজেডের দুই হাজার চারশো বিরানব্বই একর জমি, যার মধ্যে বাউন্ন শতাংশ সবুজ ও জলাশয় এবং অবশিষ্ট আটচল্লিশ শতাংশ রাস্তা, ইউটিলিটি, অন্যান্য লজিস্টিক্যাল এবং অবকাঠামোগত সুবিধাসহ শিল্প ব্যবহারের জন্য। পৃথিবীর সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ প্লান্ট কেইপিজেড নবায়নযোগ্য শক্তি উৎপাদন এবং জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা হ্রাস করার উপায় হিসাবে বিশাল কারখানাগুলোর ছাদে চল্লিশ মেগাওয়াট ক্ষমতার সৌরবিদ্যুৎ শক্তির প্রযুক্তির প্লান্ট স্থাপন করেছে। এটি পৃথিবীর একক মিটারের ছাদে স্থাপিত সবচেয়ে বড় সৌরবিদ্যুৎ প্লান্ট। বিদ্যুৎ সফটওয়্যারের হিসাবে এ যাবৎ সৌর বিদ্যুৎ প্লান্ট যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করেছে তা জেনারেশন করতে গেলে তিরিশ হাজার টন কয়লা পোড়াতে হতো। সেই কার্বন শোষণ করতে আটাত্তর লাখ গাছ লাখ। কেইপিজেডে চল্লিশ একর জায়গায় দেশের বড় বোটানিক্যাল স্থাপিত করেছে, যেখানে দেশ বিদেশের বহু বিপন্ন প্রজাতির ও লাল তালিকাভুক্ত গাছ রোপণ করা হয়েছে। তৈরি হচ্ছে বিশ্বমানের ছয়শো বেডের হসপিটাল। শুধু কারখানা গড়ে তোলার মধ্যে নিজেদের কর্মকাণ্ড সীমিত রাখেনি youngone গ্রুপ। কেইপিজেড এলাকায় শ্রমিকদের জন্য গড়ে তোলা হয়েছে একশো শয্যার বিশিষ্ট হাসপাতাল। নতুন করে গড়ে তোলা হচ্ছে ছয়শো শয্যার হাসপাতাল ও টেক্সটাইল ইনস্টিটিউট। এছাড়া আগামীতে এই ইপিজেডে আরও বিদেশি বিনিয়োগ নিয়ে আসা হবে বলে জানান ইয়াংওয়ানের কর্মকর্তারা। এতদিন সেটি সম্ভব হয়নি কেইপিজেডের জমি সংক্রান্ত জটিলতার কারণে। বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত ফেব্রুয়ারিতে কেইপিজেডের জমি সংক্রান্ত সমস্যার সমাধান করে দেওয়া হয়। ফলে এই শিল্পনগরে বিদেশি বিনিয়োগ আকর্ষণের দুয়ার খুলে গেছে বলে জানান ইয়াংওয়ানের কর্মকর্তারা। কর্মীদের দক্ষতা উন্নয়ন করার জন্য একটি ফ্যাশন ডিজাইন ইনস্টিটিউট এবং সাধারণ শিক্ষা সুবিধার লক্ষ্যে ইনস্টিটিউট প্রতিষ্ঠার কাজ শুরু করেছে। সফটওয়্যার এবং IT উন্নয়নের জন্য কেইপিজেডের ষোলো ও চব্বিশ তলা ভবন নির্মাণের পরিকল্পনা করছে। আশেপাশের গ্রামের মানুষের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার ওপর জোর দেওয়ার এই লক্ষ্য ব্যাপক পরিচ্ছন্নতা ও সচেতনামূলক প্রচারণা চলছে। মিস্টার kihaksung কোরিয়া ও Bangladesh এর অর্থনৈতিক সহযোগিতা কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে কাজ করছেন। অর্থনৈতিকভাবে টেকসই এবং পরিবেশগতভাবে সমৃদ্ধ কেইপিজেড শুধু একটি রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল নয়, এটি বিশ্বে অনুসরণ করার একটি মডেল হবে।
জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর তথ্য অনুযায়ী সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে Bangladesh থেকে ছিয়াশি কোটি চব্বিশ লাখ মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে youngone কর্পোরেশন। এর মধ্যে ছিল আশি কোটি চৌষট্টি লাখ ডলারের পোশাক পণ্য। পোশাকের বাইরে জুতা, ব্যাগসহ অন্যান্য পণ্যের রপ্তানি বাকি পাঁচ কোটি ষাট লাখ ডলারের। Bangladesh থেকে ইয়াংওয়ানের প্রায় ছিয়াশি কোটি ডলারের পণ্য রপ্তানির মধ্যে আটত্রিশ কোটি ডলারই এসেছে কেইপিজেড থেকে। Bangladesh এর নাগরিকত্ব পেলেন kihaksung। Bangladesh এর রাষ্ট্রীয় স্বীকৃতি পেলেন kihaksung। দীর্ঘ সাতচল্লিশ বছর যাবৎ Bangladesh এর অর্থনীতিতে বিরাট ভূমিকা ও লক্ষাধিক লোকের কর্মসংস্থান সৃষ্টিতে ব্যাপক ভূমিকা রাখা ইয়াংওয়ানের চেয়ারম্যান kihaksungয়ের সম্মানসূচক নাগরিকত্ব সনদ তুলে দেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিনিয়োগ সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তাকে এই সম্মানে ভূষিত করেন। মিনহাজুল হক রাসেল, লাখো কণ্ঠ।